Champions trophy নিয়ে আবারও নাটকীয়তা, মানে একের পর এক নাটকীয়তা হতেই যাচ্ছে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টায় মানে চ্যাম্পিয়ন্স ট্রফির মোড় পরিবর্তন হয়। এবার পাকিস্তান থেকে সরিয়েই নিচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসি, বিসিসিআই ওর নতুন একটা পরিকল্পনা, হতে পারে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে পাকিস্তান এখানে অংশগ্রহণ করুক আর না করুক, এখন আইসিসি সেটা দেখার বিষয় নাই। কেননা পরিস্থিতিটা এখন এতটাই জটিল হয়েছে যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার যে দল আছে তাকে সাপোর্ট করে তারা কিন্তু মিছিলে নেমেছে এবং 14 জন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যেই নিহত হয়ে গেছে। তো এমন অবস্থায় শ্রীলঙ্কা এই দল কিন্তু তাদের যে নির্ধারিত সিরিজ আছে সেটা বাতিল করে দিয়েছে। শ্রীলঙ্কা যদি বাতিল করে দেয়, অন্য কোনো cricket কান্ট্রি পাকিস্তানে খেলতে আসবে বলে মনে হয় না। যদি বাংলাদেশ যেতে চায়, ওয়েল হাইব্রিড মডেলে হবে। অন্য দেশ যদি যেতে চায়, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, যে কেউ যত কয়টা টিম পাকিস্তানে খেলতে চায় তারা কিন্তু পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবে। বাট ভারত খেলতে চায় না, শ্রীলঙ্কা যদি না যায়, অন্য অন্য কোনো কান্ট্রি যদি না যায়, তাহলে কিন্তু অন্য একটা দেশে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে। তো দুটা দেশই হবে। তো এ ধরনের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো মজা নেই। আমার ব্যক্তিগত মতামত যে এ ধরনের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ধরনের মজা নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিটা যখন আসলে পাকিস্তানে দেওয়া হলো, ঠিক তখনই আইসিসির ভাবা উচিত ছিল আমরা কি পাকিস্তানে কন্টিনিউ করতে পারবো কিনা। আর পাকিস্তান যখনই নিল তখনও তাদের ভাবা উচিত ছিল আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনুষ্ঠিত করতে পারবো কিনা। এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এখন এত বড় একটা ট্রফি উন্মোচন হবে, এত বড় একটা খেলা হবে, সেই খেলায় যদি এ ধরনের নাটকীয়তা চলতে থাকে তাহলে সমস্ত বিশ্বজুড়ে cricket এর যে ভক্ত তাদের একটা নেগেটিভ সাইন বহন করে। অনেকে বিসিসিআই দোষ দেবে, বিসিসিআই অবশ্যই দোষ আছে, তারা একেবারেই চায় না। অনেকে আইসিসির দোষ দেবে, অনেকে পাকিস্তানের দোষ দেবে। এই যে ত্রিমুখী একটা সংঘর্ষ, এটা কিন্তু লেগেই আছে। তো চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশে যদি হয় কেমন হবে দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট লিখে জানাবেন।